গভীর মনোযোগ দিয়ে বসে যান। আল্লাহ পাক রব্বে কারীম তারপরে বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ পাক রব্বে কারীম তারপরে বললেন, হে আমার বান্দারা, হে ইমানদাররা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বে কারীমকে ভয়ের পাশাপাশি আমি আল্লাহ এলান করলাম, আমি আল্লাহর এলান শুনে নাও, ওয়ালা তামুতুন্না ইল্লা, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসেন গাজীপুর থেকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও মাওলা, আমরা মুসলমানের ঘরে জন্ম নিলাম, আমার বাবা মুসলমান, মা মুসলমান, আমার দাদা মুসলমান, দাদি মুসলমান, নানা মুসলমান, সব মুসলমান হওয়ার পরেও আপনি কেন বললেন মুসলমান না হইয়া মরিও না? আমরা নামা মুসলমান, কামে আমরা ঠনঠনাঠন, কথা কোন ঠিক কিনা? কারণ বাজার আমার, এই আমার আব্বাজিরাই আমার গভীর মনোযোগ দিয়ে বসে যান। আল্লাহ নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, উম্মত রে, ওই আমার উম্মত, তোমরা শুনে নাও, শুনে নাও, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, একজন মুসলমান একজন কাফের এবং ইমানদারের মধ্যে পার্থক্যকারী বিষয় হইল নামাজ। যখন মসজিদের মধ্যে আযান দিবে, তখন মুয়াজ্জিন যখন আযান দিবে তখন মুসলমান মসজিদের মধ্যে যাবে নামাজ পড়ার জন্য, আর যারা বেঈমান তারা মসজিদের মধ্যে যাবে না, নামাজ পড়বে না। কথা কোন ঠিক কিনা? কারণ হইল আমার জিন্দা নবী হায়াতুন নবী বলছেন, আমার কামলিওয়ালা মদিনাওয়ালা নবী বলেন, কিয়ামতের ময়দানে যখন আপনাকে তোলা হবে তখন আপনাকে আমাকে পাঁচটা প্রশ্ন করবে বাজান। ওই পাঁচটা প্রশ্নের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন হইল, আউয়ালু মা ইউহাসাবু বিহি আব্দুল ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই প্রশ্নটা করা হবে সেই প্রশ্ন হইল নামাজ। আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন ডেকে কয়, উম্মত রে, ওই আমার উম্মত শুনে নাও, শুনে নাও, এই যে ব্যক্তি বেনামাজি হইব, যে ব্যক্তি নামাজ পড়বে না, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য মোট ষোলোটা পনেরো ষোলোটা আযাব আযাব আছে, শাস্তি আছে। তার মধ্যে দুনিয়ার বুকে ছয়টা, তার মধ্যে মরণের মধ্যে তিনটা, তারপরে মরার পরে কবরের মধ্যে তিনটা, তারপরে বাকিগুলো হাসরের ময়দানে। এই আমার আব্বাজিরাই আমার গভীর মনোযোগ দিয়ে বসে যান। আপনি যতই চেষ্টা করেন আল্লাহকে ভুলা যাবে না। আল্লাহ পাক রব্বে কারীম কয়, বান্দা রে, এই আমার বান্দা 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 রে, শুনে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আমার আল্লাহ পাক রব্বে কারীম কালামুল্লাহ শরীফের মধ্যে বলে, এই আমার বান্দা, তোমরা আমি আল্লাহ পাক রব্বে কারীমকে কেমনে অস্বীকার করো, আমি আল্লাহ পাক রব্বে কারীমকে কেমনে অস্বীকার করবা? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মরা, তোমরা ছিলে মৃতরে বান্দা। আব্বা আম্মার মিলনের মাধ্যমে তোমাদেরকে তোমাদের মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম। সুম্মা, তারপরে আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইয়া দিলাম রে। ওই দুনিয়ার বুকে যার হায়াত যতটুকু ছিল পঞ্চাশ ষাট সত্তর আশি, ওই আশি বছর চলে যাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমাদেরকে সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদেরকে তারপরে মৃত্যু দান করলাম। আমার আল্লাহ পাক রব্বে কারীম তারপরে বলে সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদেরকে আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে কিয়ামতের।